Hello guys, welcome back to my channel Sweety Pronit lifestyle.
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি একটা মিনি ব্লগ। তো মিনি ব্লগটা তোমরা সবাই দেখিও। আর তো এখানে জল, যখন জল বেশি আসছিল তখন তো আমি মানে রোজ দিনই আপডেট দিছি জল কতটুকু বাড়ছে কমছে, বাট এরপরে আর দিছি না। তো এরপরে আপনারা সবাই হবা যে এরপরে আর জল কতটুকু কমছে না কমছে তোমরা দিলে তুমি দিলাই না। তো আমি এদিকে আমার ঘরের ভিতরটা আমি দেখাইছি না, অন্ধকার আসছিল এর লেগে আমি দেখাইছি না, কারেন্ট আসছিল না। তো ঘরের ভিতরে কমে গেছে পুরাই, আর এদিকে রয়েছে। তো আমি সকালে কম্পিউটার ক্লাস, অতদিন ফ্ল্যাট থাকার কারণে কম্পিউটার ক্লাস বন্ধ আছিল, এর কারণে আমি কম্পিউটার ক্লাসও গেছি না, তোমরাও দেখানো হয়েছে না। আর যখন আমি অন্য সময় যখন বাইরে হই তখন আমার লগে বহুত জিনিস জিনিস থাকে, আমি মোবাইল ধরতেও আমি ডরাই, এখানে কি আমি যদি পড়ি তে মোবাইলও পড়বো, নষ্ট হইব। তো আজকে আমি ভাবছি আজকে আমি যাইরাম কম্পিউটার ক্লাসে, তো তখন তো আমার লগে জিনিসও নাই আর রাস্তাতে অত বেশি মানুষ মানুষ নাই, তাই আমি একটা ভিডিও করলেই। তো তোমরা লগে মাথা মাথায় আমি বহুত জায়গায় গেছি। আমার গল্লি গল্লি তো দেখছো কতটুকু জল, তো গল্লি পাশ দিয়ে আমি আই গেছি এখন বড় রাস্তা, মানে কেন আমরা রাস্তার আর কি দোনো সাইডে ঘর, এখানে মাঝখানো রাস্তা। তো রাস্তা তো দেখতে পারো এখানে একটা মানুষও নাই। সাড়ে ছয়টা বাজে সকালে, তখন আমি যাইতাম কম্পিউটার ক্লাসে টিউশনে। তো এদিকে দেখো জলিগুলো, জলিগুলা দেখলে মানে কিরকম দেখতে লাগে, কারণ বহুত দিন জল আছিল তো দশ এগারো দিনের মতো জল আছিল, যার কারণে এই জায়গাটা আর কি একদম সবুজ সবুজ হয়ে গেছে। তো সাইডের দিকে তো আরো বেশি অবস্থা খারাপ আছিল, আর মাঝখান দিকে একটু কম আছিল, ওখানে এদিকে তো মানুষ যাওয়া আসা করে। তো গাইস আপনারা তো বুঝতেই পারা যে একটা জায়গার মধ্যে সবসময় জল থাকলে এই জায়গাটা কিরকম হয়। তো এটাই। তারপরে দিকে তো ওইদিকে আমি যাইরাম, ভিডিওটা তোমরা দেখো।
গাইজ, এখানে জল বহুত কম আছিল, আমার গলির থেকে ওইখানে বহুত কম আছিল। তো সাইডে আমি একটা ফটো দিছি, এটা আমার নিউ পেজ, তো এটা সবে ফলো করিও আর like comment share and subscribe করিও। আর এটার মধ্যে আমি ব্লগও ছাড়ি, তো এটা গিয়ে একটু সাপোর্ট করিও গাইজ, সাপোর্ট না হলে তো হইতো না। তারপরে দিকে আমি তোমার লগে মারতে মারতে আমি আই গেছি আমরা মেইন যেটা রাস্তা এটার মধ্যে। তো এটা দেখলে ওই দেখো, এটা দেখলে তোমরা কইতা না যে অত মানে ছোটো রাস্তা, অ্যাকচুয়ালি অত ছোটো রাস্তা নাই, এটা বড়ও আছে, বাট ওই যে সাইডের এগুলা ফাতা এগুলা আই গেছে একটু সামনে, এর কারণে বহুত বড় ছোটো লাগে। তো এদিকে তো গেছি, আর এদিকে বহুত জুকও আসিল, আর আমার তো বহুত ডর লাগে। আমি তো সেদিনও তোমরা লাস্ট ব্লগে ব্লগে আমি তোমরা কইছিলাম, তখন একটু জল কম থাকার কারণে বহুত মানে জোকও কম আসিল, বা সকাল সকাল তো জলগুলো অত অত বেশি মানুষ গেছে আইছে না, এর কারণে জলগুলো পরিষ্কার আসিল। তো পরিষ্কার তার কারণে একটাই ভালো হয়েছে যে জোক থাকলে নিচে দেখা গেছে যে জোক এদিকে আছে, এদিকে যাওয়ার দরকার নেই, এটাই। আর আগে যখন বেশি জল যখন আসলো, হাঁটুর উপরে যখন আসছিল, তখন তো এইগুলা দেখা যেত না, আর তো স্পিডে হাঁটতে হাঁটতে পাও বেদনা, মানে অত কষ্ট করছি এবার ফ্ল্যাটও। তারপরে তো ওইদিকে আমি যাইলাম, আর জলও প্রচুর আসছিল, এর মধ্যে আমার জুতাটা আসছিল কাপড়ের, আমি এটা ভিজে গেছে, ভিজার কারণে আমি স্পিডে হাঁটতেও পারলাম না। আর মনে মনে কইলাম যে ওখান যদি আমার জুকে ধরে, বুইসা জুকে ধরে, তো আমার খেয়ে ছুটিয়ে দিব, একটা মানুষও নাই রাস্তাত।
তো এটা করে করে আমি গেছি আর মনে মনে কইরাম কইরাম এখন নাই, এখন আর কিতা করবো। আর যদি ছোটো চোখে ধরে তে আমি তো এগুলা বেশি ডরাই না, কারণ এখানে কি এগুলো তো আর ধরেও আর ধরলেও এমন কিছু হয় না, বৈশা চোখে ধরলে বহুত ক্ষতিও করে, বহুত প্রবলেম হয়। তো তারপরে আমি ডরাই ডরাই যাইরাম। আমার বান্ধবীর কতদিন ধরছিল, তাই আমার ফোন করিয়া কইছে, এর কারণে আমি একটু ডরে ডরে যাইলাম। তাই না হইলে অবশ্য অত বেশি ডর লাগলো না নে, বাট তাই খোয়া একটু ডর লাগলো। তো এদিকে দেখো আমি এদিকে যাইরাম, আর একজন সে একজন যাইরা, তো যাইতে হাঁটতে হাঁটতে পাক্কা জায়গা গেছি গিয়ে। তো আমি এবার পিছের দিকে চাইয়া দেখলাম কেউ আর নেই। অনেক সময় কুত্তাও পিছের দিকে আয়, কুত্তাগুলাও মানে অত জলও তারা যাওয়া আওয়া মানে করে, আর একটু একটু এদিক সেদিক হইলেও তারা মানে চিল্লানি শুরু করে। তাই আমি একটু ডরাই আর কি, কতদিন আমার লগে এরকম হয়েছে, এটা ফেস করছি, এর কারণে আমি তোমরা কইলাম। তারপরে তো আমি যাইরাম আর দেখাই গাইস আমার মুখটা কীরকম, নাকি আমি এত সকাল সকাল ঘুম থেকে আমি উঠি না, আর আমার সকাল সকাল উঠলেও আমার খুব কষ্টকর, মানে খুব কষ্ট হয় আমার সকাল সকাল উঠতে। তো কিতা করবো, যাইতে লাগে, এর লিগে আমি যাই আর কি। তারপরে তো হাঁটতে হাঁটতে আই গেছি, আর একটা জায়গা ক্রস করে লিছি, আর এখন একটু জায়গা জল আছে, এখন আর বেশি নাই জল। তারপরে দেখো আমি হাঁটতে হাঁটতে আমি আই গেছি কম্পিউটার ক্লাসে। তো বাই বাই গাইজ, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর like comment share and subscribe করিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করিও, আর ফেসবুক থেকে।